অভিনেত্রী Soumitrisha Kundu এখন মিঠাই থেকে সকলের প্রিয় রুমি। প্রধান ছবিতে দীপক প্রধানের স্ত্রী রুমির চরিত্রে অভিনয়ের মাধ্যমে সকলের মনে মিঠাইয়ের মতো রুমি হিসেবেও জায়গা করে নিয়েছেন তিনি। প্রধান দেখার পর দর্শকরা সৌমিতৃষাকে শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। বক্স অফিসে বেশ সাফল্য অর্জন করেছিল ছবিটি। প্রথম ছবিতেই দর্শকদের এত ভালোবাসা পেয়ে মুগ্ধ সৌমিতৃষা। রুমির চরিত্রে অভিনয়ের ফিডব্যাক নিয়ে সৌমিতৃষা বলেছেন, ভিতর ভিতর একটা ভয় কাজ করছিল। ছোট পর্দায় দর্শক তো আমাকে ভালোবেসেছে, কিন্তু বড় পর্দার দর্শক আমাকে কতটা গ্রহণ করবে। এই ছবিতে যারা অভিনয় করেছেন প্রত্যেকেই বড় পর্দার নাম করা তারকা, তাদের মাঝে আমাকে দর্শক ভালোবাসবে কিনা সকলের থেকে খুব ভালো ফিডব্যাক পাচ্ছি। মিঠাইয়ের সঙ্গে রুমির কোথাও মিল নেই, মনে হচ্ছে সম্পূর্ণ আলাদা একটা মহিলা। দীপক প্রধানের স্ত্রী যে খুব সাপোর্টিভ, সেটার জন্য আমি পারফেক্ট ম্যাচ। এগুলো শুনে সত্যিই খুব ভালো লাগছে। তাছাড়া সিনেমার চিত্রনাট্য তো খুবই ভালো। ছবির সাফল্যের পিছনে তার একটা বিরাট ভূমিকা রয়েছে। দর্শকরা তাকে ভালোবাসায় ভরিয়ে দেওয়া প্রসঙ্গে তিনি বলেছেন, আসলে মিঠাই টু রুমির জার্নির এই সাফল্য পুরোটাই দর্শকদের ভালোবাসার জন্যই সম্ভব হয়েছে। আমার তো মনে হয় এক্ষেত্রে আমার কোনো কৃতিত্ব নেই। দর্শকরা ভালোবেসেছে বলেই মিঠাই সাকসেস, আর মিঠাই হয়েছিল বলেই আজকে বড় পর্দায় কাজের জন্য ডাক পেয়েছি, আর সেই জন্যই এখানেও দর্শকের এত ভালোবাসা পাচ্ছি। এরপর তাকে আবার বড় পর্দায় দেখার জন্য মুখিয়ে আছেন তার ভক্তরা। সেই প্রসঙ্গে তিনি বলেছেন, প্রধানের রুমির চরিত্রের জন্য বেশ কিছু ওজন বাড়াতে হয়েছে, সেটা আগে একটু ঠিকঠাক করতে হবে। তাছাড়া এখনই সেভাবে হয়তো কাজ করব না, ঘুরতে যাওয়ার কথা আছে। তবে আবারও আমার দর্শককে ভালো ছবি উপহার দিতে পারবো সেই আশাই করছি। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।